Hello Ubirungians, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। এরকম হচ্ছে গিয়ে শ্রাবণ মাস, বৃষ্টি বৃষ্টির দিন, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে নাচ করতে আসিনি ছাদে, আজকে এমনি এসেছি। আজকে হচ্ছে গিয়ে একটু ছুটির দিন, সেই জন্য এই টাইমে ছাদে এলাম। এটা হচ্ছে গিয়ে বিকেল বিকেল হয়ে গেছে, আর কিন্তু যেহেতু এসেছি তাই ভাবলাম যে হচ্ছে গিয়ে একটু সেজে গুজে আসি, তাই আর কি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি আর এরকম একটা সুন্দর ব্লাউজ পরে আমি চলে এসেছি ছাদে। এই হচ্ছে কি আমার ফুল লুক। এক সেকেন্ড। আর হচ্ছে কি সবসময় তো তোমরা আমাকে কার্লি হেয়ারে দেখে অভ্যস্ত, সেই জন্য হচ্ছে গিয়ে আমি আজকে একটুখানি আমার যে অরিজিনাল চুলের টেক্সচার, সেই টেক্সচারেই এসেছি ছাদে। দেখাই একটু তোমাদেরকেও আমার হচ্ছে গিয়ে চুলটা কেমন, সেই জন্য। আর এই দেখো, এই শাড়ির দেখছো, এই দেখো টাসেলগুলো কি সুন্দর না? আমার না এরকম শাড়ি ভীষণ ভালো লাগে যেগুলোর মধ্যে না এরকম হচ্ছে নিচে টাসেল থাকে বা একটু পম পম টাইপের থাকে, এই যে এরকম। তো এই শাড়িটা একদম মানে একদমই সফট, এটা হচ্ছে কি একটা হ্যান্ডলুম একটা শাড়ি। এটার কি নাম, মাল কটন হয় না, মাল কটন লেস দেওয়া বর্ডার, এটা হচ্ছে কি সেই শাড়িটা। তো এটা পরে তো আমি অনেক নাচই করেছি, তোমরা তো দেখেইছো। আর যেটা করেছি সেটা হচ্ছে কিরিং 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 বাজে রে এই মনের টেলিফোন, ওটা করেছি। আমি তো বলেই দিলাম, আজকে আর তোমাদেরকে গেস করতে বললাম না যে কোন গানে আমি মানে এইটা পরে কোন গানে নেচেছি। তো এই ব্লাউজটা তোমরা হয়তো দেখোনি, because হচ্ছে কি এটা পরে আমি কোনো নাচ এখন অবধি করিনি, because এটা না ভীষণ হচ্ছে গিয়ে একটা এত সফট একটা না কালার, ঠিক হচ্ছে গিয়ে কোন শাড়ির সাথে যাবে আমি ঠিক বুঝেই পারছিলাম না, বাট আজকে বুঝে গেছি। এখন দেখি কোনো একটা নাচে আমি এটা ইউজ করবো অবশ্যই, because এই কালারটা ভীষণ আর কি এখন ট্রেন্ডিংয়ে আছে, সেটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার। এটা নাই করে আমি কত বছর আগে যে কিনেছি আমি আমার নিজেরও মনে নেই, বাট কোনোদিনও পরে নাচ করা হয়নি, তাই তোমরা হয়তো দেখোনি, বাট ইয়া আজকে পরে নিলাম, তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো পিছনটা দেখিয়ে দিই, এই দেখো আমি তো পুরো ঘেমে গেছি অলরেডি। এই দেখো, এটা হচ্ছে গিয়ে বাঁধার এই জায়গাটা, এটা একদম টুকুর টুকুর টাইপের গোল গোল করা, মানে কোনো এটা হচ্ছে গিয়ে এই কাপড়টা দিয়ে এক্সট্রা করে লাগানো। আর হাতে ঠাতে তেমন কিছুই পরিনি, যেই চুড়িটা পরা থাকে আমার সবসময়, মানে হচ্ছে গিয়ে এই শ্রাবণ মাস উপলক্ষে আমি পরেছি, তো সেটাই পরে নিয়েছি। আর হ্যাঁ, সাথে করে একটা আংটি পরে নিয়েছি, because আমি না রিসেন্ট হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্স ডে ডান্সটা যে করেছি সেদিন না অনেক কিছু আমি খুঁজে পেয়েছি। তার আগের দিন ওই পতাকা, তারপরে যে ট্রাই কালারের জুয়েলারিগুলো থাকে যে মাথায় লাগানো, ওগুলো খুঁজতে গিয়ে আমি এটাও পেয়েছি। মানে এটা হচ্ছে গিয়ে ওটার সাথেই ছিল, ওই সব জিনিসগুলোর সাথে একসাথে ছিল, তো তাই আমি আজকে আবার এটা পরে নিয়েছি। নাচের দিন তো পরেই ছিলাম। তো বলো তোমাদের কেমন লাগলো আমার রিসেন্ট নাচের ভিডিওগুলো, তোমরা অবশ্যই জানিও। আমি হচ্ছে গিয়ে লাস্ট দিনে হচ্ছে গিয়ে তোমাদের, আচ্ছা আমি তোমাদের নাম নেব, এক সেকেন্ড, আমি মোবাইলের মধ্যে হচ্ছে গিয়ে, ওহো এখনই হয়ে গেছিলো অবস্থা খারাপ।
দাঁড়াও এক সেকেন্ড। তোমরা অনেকে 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 কমেন্ট করেছো, সিরিয়াসলি আমি ভীষণ খুশি হয়েছি সেটা দেখে। ইউটিউবে যেমন কমেন্ট করেছো, ফেসবুক থেকেও তোমরা কমেন্ট করেছো, ভীষণ ভালো লেগেছে সিরিয়াসলি এটা দেখে যে তোমরা এত এত জায়গার থেকে আমার ভিডিও দেখো। অনেক কমেন্ট করেছে, কিন্তু সবগুলো নাম নেওয়া আমার মনে হয় না এখন পসিবল হবে, তবুও আমি যতগুলো সম্ভব আমি নিচ্ছি নাম। তো প্রথম থেকে শুরু করি। একদম ফার্স্ট কমেন্ট যে করেছিল ইউটিউবে ব্লগে, হচ্ছে গিয়ে যে ব্লগে আমি বলেছিলাম তোমাদেরকে যে তোমরা কোথা থেকে দেখছো সেটা জানাতে, তো সেখানে তোমরা লিখেছিলে ফার্স্টেই হচ্ছে বাংলাদেশ খুলনা থেকে বিশ্বজিৎ নান্দিকা। তো অনেক অনেক thank you তোমাকে, আর অনেক অনেক ভালোবাসা আমাদের দুজনের তরফ থেকে যে তোমরা ওখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঠিক আছে। এরপর হচ্ছে মেদিনীপুর থেকে শ্রেয়া ইচ্ছে ডানা তোমার চ্যানেলের নাম। হুগলি চিনচুড়ার থেকে হচ্ছে ডান্সটার অর্পি, হুগলি থেকে ঈশিতা, বাংলাদেশ ঢাকা থেকে শুভ খান, তারপর হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে সুস্মিতা মণ্ডল। আমি কিন্তু এগুলো একদম মানে প্রথম দিকে যারা কমেন্ট করেছিল ওই টাইমে সেই ওয়াইজই নিচ্ছি। মানে প্রথমে ভেবেছিলাম যে হচ্ছে কি র্যান্ডমলি নেবো, পরে ভাবলাম যে না, তোমরা ব্লগটা দেখার সাথে সাথেই কমেন্ট করেছো, তাই আমি সেই ওয়াইজই তোমাদের নামগুলো নিচ্ছি, ঠিক আছে। মালদা থেকে দেখছো আরাধ্যা। মালদা হচ্ছে গিয়ে আমার বাপের বাড়ি বলা যায়, কারণ হচ্ছে কি আমার বাবার বাড়ি ওখানেই ছিল, তো আর এখনও ওখানে আমার রাঙা থাকে, প্লাস আমার আরও অনেক রিলেটিভস থাকে, তো সেই জায়গাটা আমার ফেভারিট জায়গা। ছোটোবেলায় যখন আমাকে হচ্ছে চিঠি লিখতে বলা হতো যে হচ্ছে গিয়ে তোমার ফেভারিট প্লেসে চিঠি পাঠাতে বলে না, এরকম ছোটোদের তো এরকম থাকে না, অনেক অ্যাক্টিভিটিস থাকে যে তুমি তোমার ফেভারিট প্লেসে কোথায় যেতে চাও বা কোথায় হচ্ছে গিয়ে কাউকে চিঠি পাঠাও, তখন আমি সবসময় লিখতাম যে আমার dream destination Malda, seriously. But হ্যাঁ, এখন আমার সেই ড্রিম ডেস্টিনেশন চেঞ্জ হয়ে গেছে, এখন আমার এদেশ ছেড়ে অন্য দেশে চলে গেছে, সেসব কথা পরে বলছি। এরপরে নাম নিই দীঘা। দীঘা থেকে হচ্ছে গিয়ে সানভি। খুলনা বাংলাদেশ থেকে মিউজিক শর্টস। দুবাই থেকে দেখছো দমকাল, দমকাল ঠিক বললাম তো? তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কুচবিহার, কুচবিহার মাথাভাঙ্গা থেকে দেখছো জয়া জবা বর্মন। তো অনেক অনেক ভালোবাসা। কুচবিহার তো হচ্ছে কি আমার শহর, কারণ হচ্ছে কি ওখানেই আমার বাড়ি, তোমরা তো জানোই নিশ্চয়ই অবশ্যই, কিন্তু এখন আমি জামশেদপুরে থাকি। ফেনী, ফেনীর থেকে দেখছে হচ্ছে মনীষা পায়েল। আরো অনেক আছে এখানে ভর্তি আছে, বলবো কি? চলো বলে দিই। আমি রিসেন্টগুলো দেখতে পাইনি, ওই যে নাচ করছিলাম কয়েকদিন ধরে, খুব আর কি আমাদের ওপর দিয়ে খুব আর কি একটা টেনশন টাইপের গেল, তো সেই জন্য আমি রিসেন্ট কয়েকজনের তো দেখতে পাইনি, বাট আছে এখানে অনেকেরই নাম আছে, তো তোমরা একটু থাকো, তোমরা তোমাদের নামটা শুনতে পারবে। রাজশাহী থেকে দেখছে এমডি বাঁধন প্রামাণিক, বাংলাদেশ থেকে দেখছে তনুশ্রী, ত্রিপুরা থেকে হচ্ছে সুসেন, আচ্ছা সুসেন তোমার নাম, বাঁকুড়া থেকে সিক্তা, হাসানাবাদ থেকে এমডি আরিফ, রায়গঞ্জ থেকে সোনাক্ষী, কলকাতা থেকে মিস বাহুল হক, তারপরে ওয়েস্ট বেঙ্গল থেকে ঈশান, শ্যামপুর, আচ্ছা শ্যামপুর থেকে রূপসা, সিঙ্গুর থেকে লেখা, নারায়ণগঞ্জ বিডি থেকে হচ্ছে গিয়ে এমডি আকাদ, আকাদই তো, হ্যাঁ। তা আর তিনজন আছে, নীলফামারী থেকে মিম শেখ, পলাশির থেকে হচ্ছে রিজু ঘোষ, বিডি কুড়িগ্রাম থেকে এমডি স্বপন ইসলাম, আর হচ্ছে গিয়ে হুগলি তালপুর থেকে পার্থিব মোদক। আর এবার আমি বলি হচ্ছে গিয়ে ফেসবুকের কয়েকজনের নাম, যারা ফেসবুক থেকে মানে ফেসবুকেও তোমরা কমেন্ট করেছো। আমতলা থেকে হচ্ছে গিয়ে বাবাই বনি, জামশেদপুর থেকে পুষ্পা গড়াই। তো পুষ্পা গড়াই, তুমি জামশেদপুরে কোথায় থাকো আমাকে অবশ্যই জানিও, কারণ আমিও জামশেদপুরেই থাকি। কলকাতার থেকে দেখছে সুদেব সরকার, সাউথ 24 পরগনা থেকে মধুরিমা সাহু, আরও অনেকে আছে। চলো এখান কুচবিহার থেকে দেখছে সান্নি ডেলি মোড়, আচ্ছা মুম্বাই থেকে দেখছে মামনি দেবনাথ। তো তোমাদের সবাইকে, চাঁচল থেকে মামনি, খড়দা থেকে বিশ্বরূপ ব্যানার্জি, আরও আছে অনেকে। তো তোমাদের নাম আমি নেক্সট পরের দিনের ভিডিওতে নেব, ঠিক আছে? তোমরা অবশ্যই আজকের দিনেও কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে দেখছো, বা অন্য কিছু কমেন্ট করতে পারো, যেমন হচ্ছে গিয়ে তোমাদের কি যেমন যাই হোক এখন কি বলবো, তো এটাই বলার ছিল যে তোমাদেরকে অনেক অনেক thank you যে তোমরা এত বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখো, আমাকে এতটা ভালোবাসা দাও। আর এটা আমার নতুন স্টার্টিং আর কি, যে এরকম নাচের মাঝখানে একটা করে ব্লগ করা, বা টাইম থাকে না, বাট আমি চেষ্টা করি, কারণ আগের দিনও অনেকে কমেন্ট করেছে যে দিদি যে ওরকম যে তুমি যে নাচের মাঝখানে যে ব্লগ করে ছেড়েছিলে, প্লিজ ওটা আরেকবার করো, কারণ হচ্ছে কি আমাদের খুব ভালো লেগেছে। তো সিরিয়াসলি বলছি, ওই কমেন্টটা পাওয়ার পরে আমি আজকে আবার এসেছি শুধুমাত্র এই জন্যই, যাতে করে হচ্ছে কি তোমাদের সাথে দুটো কথা বলতে পারি, আমার মনের ভাবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমরাও তোমাদের ভাব আমার মনে মানে হচ্ছে কি আমাদের কমেন্টে লিখে জানাতে পারো অবশ্যই। তো হচ্ছে গিয়ে তাহলে কি হবে না, মানে হচ্ছে গিয়ে এই আর কি ইন্টারাকশনটা থাকবে আমাদের মধ্যে। তো ওটাই খুব ভালো লাগলো তোমাদের এই কমেন্টগুলো পেয়ে। তোমরা আরও আমাকে কমেন্ট করো আর এটা জানিও যে কোথা থেকে হচ্ছে গিয়ে দেখছো, ঠিক আছে? তাহলে পরের দিনের ভিডিওতে আমি অবশ্যই যাদের যাদের নাম আজকে নিতে পারলাম না তাদের নামও নেব, ঠিক আছে? তো তোমরা ফেসবুকে এটা জানাও, ইউটিউবে এটা জানাও, আর হ্যাঁ অবশ্যই আমার ইনস্টাগ্রাম রিলসগুলো দেখে নিও। আমি প্রচুর প্রচুর রিলস ছেড়েছি আমাদের এই রিসেন্ট যে ইভেন্টটা গেল তার জন্য। তো চলো বাই, ভালো থেকো। আর হ্যাঁ অবশ্যই ubirungia ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, শুভসোনা ব্লগস এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ ফেসবুক পেজ ইউবিরুঙ্গিয়াকে ফলো করে দিও। তো চলো বাই, ভালো থেকো, খুব ভালো থেকো।